আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা অনুযায়ী বয়স কত হতে হবে তা অনেকেরই জানা নাই, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি উচ্চতা অনুযায়ী বয়স এবং ওজন কত প্রয়োজন হয়ে থাকে, যা আজকের এই ভিডিওতে থাকছে। শান্তি নিরাপত্তা প্রগতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো বাংলাদেশ পুলিশ। তো যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। যে কোনো শাখা থেকে আপনি বা যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলেই আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় তাহলে অবশ্যই বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বয়স অনুযায়ী উচ্চতা এবং ওজন কত হতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য, তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দৈনিক উচ্চতা, তারপর আছে আদর্শ ওজন পুরুষ, আদর্শ ওজন মহিলা। তবে যে সকল প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য সেখানে ওজন প্রয়োজন হবে তিপ্পান্ন থেকে ছেষট্টি কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে উনপঞ্চাশ থেকে তেষট্টি কেজি। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হলে সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য পঞ্চান্ন থেকে আটষট্টি কেজি হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য একান্ন থেকে পঁয়ষট্টি কেজি হতে হবে। তারপর পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হলে পুরুষ প্রার্থীর জন্য ওজন ছাপ্পান্ন থেকে সত্তর কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন তিপ্পান্ন থেকে সাতষট্টি কেজি হতে হবে। উচ্চতা যদি পাঁচ ফুট সাত ইঞ্চি হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন আটান্ন থেকে বাহাত্তর কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন চুয়ান্ন থেকে উনসত্তর কেজি হতে হবে। উচ্চতা যদি পাঁচ ফুট আট ইঞ্চি হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন ষাট থেকে চুয়াত্তর কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন ছাপ্পান্ন থেকে একাত্তর কেজির মধ্যে হতে হবে। এবং উচ্চতা যদি পাঁচ ফুট নয় ইঞ্চি হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন বাষট্টি থেকে ছিয়াত্তর কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর ওজন সাতান্ন থেকে একাত্তর কেজির মধ্যে হতে হবে। তারপর উচ্চতা যদি পাঁচ ফুট দশ ইঞ্চি হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য চৌষট্টি থেকে উনআশি কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন উনষাট থেকে পঁচাত্তর কেজির মধ্যে হতে হবে। উচ্চতা যদি পাঁচ ফুট এগারো ইঞ্চি হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন পঁয়ষট্টি থেকে একাশি কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন একষট্টি থেকে সাতাত্তর কেজির মধ্যে হতে হবে। উচ্চতা যদি ছয় ফুট হয় সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন সাতষট্টি থেকে তিরাশি কেজির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন তেষট্টি থেকে আশি কেজি হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে অবশ্যই উচ্চতা অনুযায়ী পুরুষ প্রার্থীর জন্য ওজন কত প্রয়োজন হবে এবং মহিলা প্রার্থীর জন্য ওজন কত প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো যে সকল প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যোগদান করতে ইচ্ছুক তারা অবশ্যই এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ যে সকল প্রার্থী আছেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী, তারা অবশ্যই বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, বয়স কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z training recruit constable পদের সার্কুলার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের আবেদন করতে হলে বয়স অনুযায়ী পুরুষ এবং মহিলা প্রার্থীর জন্য ওজন কত হতে হবে তা আজকের ভিডিওতে আলোচনা করলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।